আচ্ছা দেখো তো এই প্রশ্নটি বুঝতে পারো কিনা, মানে সমাধান করতে পারো বা না পারো, অন্ততপক্ষে এতটুকু বুঝতে পারো কিনা যে আইসিটি বইয়ের কোন অধ্যায়ের এটি প্রশ্ন হতে পারে, বলো তো। আচ্ছা, যদি এই অবস্থায় এই লেভেলে কেউ থাকো যে প্রশ্ন দেখে এখনো চিনতে পারো না এটা কোন অধ্যায়ের কি প্রশ্ন, তাহলে তার অবস্থা ভালো নাই। দ্রুত আমার এই WhatsApp number S M S দিয়ে আইসিটি কোর্সে ভর্তি হয়ে যাও। আশা করি এক সপ্তাহের মধ্যে পুরো বই সম্পর্কে ভালো ধারণা তৈরি হবে, মানে অন্ততপক্ষে এতটুকু শিখতে পারবে যে এটা কোন অধ্যায়ের প্রশ্ন বা কিভাবে উত্তর করতে হয়। ওকে, আর এরপরে বোর্ড পরীক্ষা পর্যন্ত প্র্যাকটিস করলে অনেক ভালো করতে পারবা। তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিও। আচ্ছা, এই প্রশ্নটি দেখার সাথে সাথে যারা এইচটিএমএল করছো বা ষষ্ঠ অধ্যায় করো নাই, তাদের কাছে মনে হবে এটা মনে হয় কোনো একটা এইচটিএমএল করতে বলছে, তা কিন্তু না। এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের রিলেশন ডেটাবেজের অঙ্ক। খুবই সহজ, আমি একবার মানে দেখাইলেই তুমি পারবা এবং বলবা স্যার এত সহজ। প্রশ্নতে বলছে যে উদ্দীপকের টেবিল দুটির মধ্যে কোন ধরনের রিলেশন স্থাপন করা সম্ভব ব্যাখ্যা করো। এই টেবিল দুটি যদি তুমি লক্ষ্য করো দেখতে পারবা যে ওয়ান টু মেনি রিলেশন, মানে এই রিলেশন হচ্ছে তিন প্রকার। রিলেশন কয় প্রকার? তিন প্রকার। One to one, one to many বা মেনি টু ওয়ান একই কথা, আর একটা হচ্ছে মেনি টু মেনি। তো ওয়ান টু ওয়ান বলতে কি বোঝায়? একজনের সাথে একজন, অর্থাৎ একটি টেবিলের রেকর্ড যখন আর একটা টেবিলের রেকর্ডের সাথে একটি সম্পর্ক থাকবে তখন সেটা ওয়ান টু ওয়ান। আর যদি এরকম হয় একটি ডেটাবেজের টেবিলের রো বা রেকর্ড অন্য আরেকটি ডেটাবেজের টেবিলের রো বা রেকর্ডের একাধিক সম্পর্ক থাকে, তখন সেটা ওয়ান টু মেনি, মানে একটির সাথে একাধিক। তো এই জায়গায় আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি যে এই পাশে এক একবার রোল এক আছে, এই পাশে রোল এক দুইবার আছে। তো আমি এবার ব্যাখ্যা করে সমাধান করে দিচ্ছি, দেখো কিভাবে উত্তর করতে হবে, একদম সহজ। এটা হচ্ছে ধরো এটা উদ্দীপকে আছে টেবিল এক এবং টেবিল দুইয়ের মধ্যে রিলেশন স্থাপন করতে বললো, তাহলে তুমি কিভাবে রিলেশন স্থাপন করবা? ঠিক এই জায়গায় লিখবা গ উত্তর। আচ্ছা আমি একটু কালারটা পরিবর্তন করি, তুমি লিখবা গ উত্তর লিখে ফার্স্ট একটু ব্যাখ্যা দিবা। কি ব্যাখ্যা দিবা? ব্যাখ্যা দিবা যে উদ্দীপকের টেবিল দুটির মধ্যে রিলেশন স্থাপন করা সম্ভব অন টু মেনি রিলেশনে। কোন রিলেশনে? অন টু মেনি রিলেশনে। অন টু মেনি রিলেশন বলতে বোঝায়, তখন অন টু মেনি রিলেশনের সংজ্ঞাটা বলে দিলা যে একটি ডেটাবেস টেবিলের একটি রেকর্ডের সাথে অন্য আরেকটি ডেটাবেস টেবিলের একাধিক রেকর্ড রেকর্ডের সম্পর্ক থাকলে তাকে অন টু মেনি রিলেশন বলে। কি বলছি নোট করে ফেলা। আচ্ছা, এতটুকু বলে তারপর নিচে দিবা যে উদ্দীপকের টেবিল দুটির মধ্যে রিলেশন তৈরি করে দেখানো হলো। এই কথাটি বলে তুমি প্রথমে দেখে দেখে এই টেবিলটা তুলবা, এই টেবিলটার নিচে টেবিল দ্বিতীয় দিবা। এবার ধরো আমি আমি ধরে নিলাম যে এই গ উত্তরটা এখানে লিখলাম, ওকে। এবার এই টেবিলটার নিচে যদি আমি ওই টেবিলটা বসাই, সবাই একটু লক্ষ্য করো, সবাই একটু লক্ষ্য করো, একদম সহজ, এত সহজ প্রশ্ন। এই বেসিক ক্লাস ওই কোর্সে ভর্তি হয়ে করলেই একদম পানি হয়ে যাবে তোমার কাছে ক্লাস। ওকে, আচ্ছা সংক্ষেপে লিখলাম, বুঝে নিও। ওকে ওকে, ফাস্ট করি, ফাস্ট ফাস্ট। আচ্ছা দেখো এখানে রোল যার এক, তার নাম হচ্ছে রাইসা। আচ্ছা ধরো এখানে দুইটা সাবজেক্টের কথা বলা হয়েছে, তাহলে যার রোল এক সে তো দুই সাবজেক্টে পরীক্ষা দিচ্ছে, বাংলাও দিচ্ছে ইংরেজি দিচ্ছে। যার রোল দুই সেও তো দুই সাবজেক্টে পরীক্ষা দিচ্ছে। তাহলে এখানে রোল এক, রোল এক সাবজেক্ট বাংলা ইংলিশ সংক্ষেপে লিখলাম। আচ্ছা জিপিএ কত আছে? ফাইভ পয়েন্ট জিরো জিরো আর হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো। আচ্ছা এরপরে যার রোল দুই তার নাম হচ্ছে রহিম। রহিমও তো বাংলা ইংরেজি দুটোই পরীক্ষা দিবে, তাই না? স্বাভাবিক। আচ্ছা লিখলাম বাংলা ইংলিশ কত আছে? ফোর পয়েন্ট সেভেন ফাইভ, আরেকটা হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো। এবার রিলেশনটা আমরা কেমনি স্থাপন করব? এই যে প্রথম এইখান থেকে একটা অ্যারো চিহ্ন আনবা, এইভাবে ডিজাইন করে দিয়ে দিবা, হয়ে গেল। এইখান থেকে একটা অ্যারো চিহ্ন আনবা, এইভাবে ডিজাইন করে দিবা, হয়ে গেল। তুমি তিনে তিন পেয়ে গেলা। এটি হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় সবচেয়ে সহজ প্রশ্ন, ষষ্ঠ অধ্যায়, বুঝছো? দেখছো যে হয়ে গেছে। তাহলে কিভাবে লিখবা? ফার্স্টে হচ্ছে ওই যে দুই চার লাইন কথাবার্তা লিখে পরে প্রশ্ন দেখে দেখে এরকম টেবিল দুইটা নিচে নিচে তুইলা এই অ্যারো চিহ্নতে দাগাই দিবা, হয়ে যাবে। আজকে আমার ফার্ম গেট যে কোচিং, ওইখানে ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের এই ষষ্ঠ অধ্যায় প্র্যাকটিস করাইছি। তো এই চিন্তা করলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু আলোচনা করি। আশা করি তোমরা বুঝতে পারছো, একদম সহজ। তাহলে এই রিলেশন কয় প্রকার? তিন প্রকার। ওয়ান টু ওয়ান আসতে পারে, ওয়ান টু মেনি বা মেনি টু ওয়ান আসতে পারে, অথবা মেনি টু মেনি আসতে পারে। ওকে, তো যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো। অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।